হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। 2024 সালের এসএসসি পরীক্ষার গণিত সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেখাবো। তো প্রথমে এই পর্বে থাকছে বীজগণিত ক বিভাগ। তো প্রথম যে প্রশ্নটা আছে তোমরা সে প্রশ্নটা একটু ভালোভাবে খেয়াল করো যে এই প্রশ্নটাই এখন আমি সমাধান করব। ওকে, আর এটা হচ্ছে ঢাকা বোর্ডের প্রশ্ন, সেট হচ্ছে 1। প্রশ্নে কি বলা হয়েছে দেখো, ক f of a equal a cube minus 4a square plus 5a plus 2b হলে বি এর মান নির্ণয় করো, যখন f of -1 equal 0। শর্ত হচ্ছে এই যে এটা f of -1 equal 0। তো আমরা এই শর্তটা ধরে বি এর মান নির্ণয় করি। ওকে, আচ্ছা, এই যে এখানে যে শর্তটা আছে সে আমরা বসাই। সুতরাং f of -1, ওকে, তো এখানে আমরা এর মান কি পাইছি -1। তো এই -1 আমরা এখানে বসাই। ওকে, -1 হোল কিউব, আচ্ছা 0। আচ্ছা এখানে 0 আসলো কিভাবে? এই যে প্রশ্ন দেওয়া আছে দেখো যে f of -1 equal 0, যে শর্তটা আমরা পাইছিলাম সেই শর্তটা। ওকে, আচ্ছা এই যে এখানে যে লাইনটা আছে এর পরবর্তী লাইনটা কিন্তু সবাই বোঝে যে কিভাবে করতে হবে, তো সেটা আমি মুখে না বলি, পরবর্তী লাইনগুলো আমি করে যাই। ওকে, এখন এই যে এই সমাধানটা তো তোমরা করতে পারবা। তো আমি এখানে সমাধানটা করি, না বোঝার কিছু নাই। এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত বি এর মান, ঠিক আছে। তারপরে হচ্ছে খ, এখানে তো দেখছি ফাংশন আর সেট মিলিয়ে একটি প্রশ্ন করছে। যাই হোক, তো আমাদের নির্ণয় করতে বলছে এই যে এটা, ঠিক আছে। তো আমরা প্রথম সিস্টেম হচ্ছে তোমার এ প্রাইমের মান বের করা, তারপরে এই যে এটার, তারপরে পুরাটার। তো এখন দেখি ধাপে ধাপে আমি আগাই, ঠিক আছে। প্রশ্নের যে অনুযায়ী দেওয়া আছে সে অনুযায়ী আমি এখন আগাই। দেওয়া আছে, ঠিক আছে, এই যে ইউনিয়ন এর মান x belongs to n, then x বিজোড় সংখ্যা এবং এখানে একটা লিমিট দেওয়া আছে 3 is less than x, ঠিক আছে, আবার x less than 15, ঠিক আছে। এই হচ্ছে তোমার এই যে ইউনিয়নের যে শর্তটা সেটা। আচ্ছা, এখন এখানে কোন কোন মানগুলো হবে, যেহেতু x বিজোড় সংখ্যা তাহলে তোমার সকল সংখ্যা হবে এখানে বিজোড়, কিন্তু কোনগুলো হবে সেগুলো এই যে এখান থেকে এই যে এই শর্ত অনুযায়ী বসাতে হবে। সেগুলো কি কি? সেগুলো হলো ধরো যেহেতু 3 থেকে বড়, হ্যাঁ, এক্সের মান, আর 15 থেকে ছোট, ওকে। আচ্ছা, তাহলে সেগুলো হতে পারে যেহেতু 3 থেকে বড় 3 ছোট, তাহলে 5 7 9 11 13, 15 হবে না, কারণ 15 থেকে ছোট হতে হবে। ওকে, আমরা পাইলাম। সেম একইভাবে এর মানও আমরা এভাবে বের করব। তাহলে আমরা বের করি, ঠিক আছে। এই হচ্ছে তোমার এই তিনটির মান, ঠিক আছে, এই যে বের করা হয়েছে। ওকে, এখন আমরা এ থেকে বাকিগুলো সমাধান করব। এখন কি করব, এখন আমরা ওই যে প্রশ্ন যেমন বলা ছিল এ প্রাইম, তারপরে হ্যাঁ ইউনিয়ন, আর তারপরে যেখানে আছে এটা, তো প্রথম কি করতে হবে, এ প্রাইমের মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এ প্রাইমের মান নির্ণয় করি এখন, ঠিক আছে। আচ্ছা, এখানে যে আমি বসাইছি ইউনিয়ন, এই ইউনিয়নের মান, হ্যাঁ মানে যেভাবে যেভাবে আছে প্রত্যেকটার মান আমি এখানে বসাই দিতেছি।
এখানে এ প্রাইমের মান আসছে এই যেটা, ঠিক আছে। তারপরে আমরা এটা নির্ণয় করব, ঠিক আছে। তো আমরা মান বসাই, এখানে বি এর মান যেটা আছে সেটা বসাই। এখানে আমরা মান পাইলাম এটা, ঠিক আছে। এখন আমরা পুরোটার মান বের করব। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর। সবাই মিলিয়ে দেখো তোমাদের এটাই হয়েছে কিনা। এটা হচ্ছে অ্যান্স, ঠিক আছে। এখন আমরা গ দেখব। গ কি বলছে? পি ও বি নির্ণয় করো, ঠিক আছে। আমরা কিন্তু ইতিমধ্যে যে বি এর মান যে আমরা এখানে পাইছি মানে উদ্দীপক থেকে, সেখান থেকে পি অফ বি আমরা নির্ণয় করব। নির্ণয় করার পরে আবার কি বলছে, দেখাইতে বলছে যে পি অফ বি এর উপাদান 2 টু the power এনকে সমর্থন করে, এটাও তোমাদের দেখাইতে হবে, যেখানে এন কমা বি এর উপাদান সংখ্যা, ঠিক আছে। এটা একদম ইজি। তো আমি খাতায় করি, দেখো সবাই। এখন আমরা পি ও বি এর মান বের করব। এখানে বি এর সেট দেওয়া আছে, তো দেখা যাক কি হয়। সুতরাং পি ও বি, এই হচ্ছে তোমার পি ও বি এর পুরো সেট সংখ্যা, ঠিক আছে। তো এখানে সেট সংখ্যা কয়টি দেখো, সেট সংখ্যা হচ্ছে 16টি। তাহলে আমরা কি লিখতে পারি পি ও বি এর উপাদান সংখ্যা মানে উপসেট সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে লিখি পি ও বি এর উপসেট সংখ্যা 16টি, ঠিক আছে। এটাকে আমরা যদি সূচক আকারে করি তো 2 টু the পাওয়ার 4 লেখা যায়, ওকে। আচ্ছা, ধরি বি এর উপাদান সংখ্যা এন সমান সমান কি 4, সুতরাং পি অফ বি এর উপসেট সমান সমান 2 টু the পাওয়ার কি এন, ঠিক আছে? কথাটা কি বুঝতে পারছো? মানে যেহেতু আমরা এন এর মান 4 পাইছি, এই জন্য এখানে উপজোট সংখ্যা 2 টু the power n। তাহলে কি আমরা বলতে পারি সুতরাং 2 টু the power NK কি করে? সমর্থন করে, ঠিক আছে? ওকে বন্ধুরা, এই হচ্ছে গয়ের উত্তর। এরপরে আমরা দেখব 2 নং প্রশ্নের সমাধান। তো দেখো, ঠিক আছে, এই যে 2 নং। হ্যাঁ বন্ধুরা, এই যে সেই প্রশ্নটি। এখন আমি এটার সমাধানটা করি। হ্যাঁ, তো আমি এখন এটাকে শুরু করছি। তো বন্ধুরা, এই যে তোমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর 4। হ্যাঁ, আর এটা হচ্ছে ডট চিহ্ন, এখানে আমি ভুলে এখানে মাইনাস চিহ্ন দিয়ে ফেলছিলাম, এটা হচ্ছে ডট। ওকে, আর এটা কীভাবে হয়েছে সেটা তো বুঝছো, না বোঝার কিছু নাই। এই লাইনটা থেকে এই লাইনটা কীভাবে হয়েছে, ঠিক আছে, সিম্পল বিষয় এটা। তারপরে আমরা দেখব খ, 2 নংয়ের খ কি বলছে, ডি ইকুয়াল 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। এই যেখানে উদ্দীপকে ডি সমান সমান কি সেটা দেওয়া আছে, তবে শর্ত হচ্ছে ডি ইকুয়াল 0, ঠিক আছে। ওয়াই এর মানটা আমরা নির্ণয় করি। হ্যাঁ, তো দেওয়া আছে, আমি বন্ধু পুরো অঙ্কটা করি। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত ওয়াই এর মান, ঠিক আছে। এরপরে আমরা দেখব গ। এখানে কিন্তু এ বি আর সি এর মান কিন্তু দেওয়াই আছে, ঠিক আছে। তো আমরা শুরু করি। তো বন্ধুরা, এ হচ্ছে আমাদের গয়ের উত্তর 3/2। এখন আমরা 3 নং শুরু করব, তাহলে ক থেকে শুরু করি, ঠিক আছে।
তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সেই এই যে কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? এখন আমরা দেখব খ, ঠিক আছে? ১ নং উদ্দীপকের সাহায্যে ধারাটির প্রথম ২৫টি পদের সমষ্টি নির্ণয় করো। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের সেই ক্ষয়ের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? এই যে এখানে দেখতে পাচ্ছ 2125, ঠিক আছে? এখন আমরা দেখব গ, তাহলে শুরু করি। এই হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে জ্যামিতি পর্ব নিয়ে আসব। ওকে।